রুমা ১৯ বছরের কিউট মেয়ে, ছেঁড়া লাল লেহেঙ্গা পরে সারাদিন ঘরের সব কাজ করত। সৎমা পেট ভরে খেত আর রুমার ভাগে আসত মাত্র এক মুঠো ভাত। একদিন কান্নায় ভেঙে নদীর ধারে বসেছিল রুমা। হঠাৎ জলের বুকে আলো ঝলমল করে উঠল আর এক বিশাল সুন্দরী জলপরী ভেসে এলো। পরী স্নেহভরে বলল, মা, কেঁদো না, তোমার দুঃখ শেষ হবে। তারপর রুমার হাতে তুলে দিল এক সোনালি জাদুর হাঁড়ি। বলল, যা চাইবে তাই পাবে। রুমা হাঁড়িটিকে বুকে চেপে ধরল, কাঁপা গলায় ফিসফিস করে বলল, হাঁড়ি, আমাকে একটু খাবার দাও, আমি খুব ক্ষুধার্ত। মুহূর্তেই হাঁড়ির ভেতর থেকে ধোঁয়া উঠল আর ভরে উঠল সুস্বাদু ভাত, মাংস আর মিষ্টিতে। রুমার চোখ ভরে গেল অশ্রুতে। আনন্দে কাঁপতে কাঁপতে সে খাবার মুখে দিল, কিন্তু লোভী সৎমা সব দেখল আর ছুটে এসে হাঁড়ি ছিনিয়ে নিয়ে ফেলে ভেঙে দিল। রুমার চোখের জল গড়িয়ে পড়ল আর সেই জলে হাঁড়ি আবার জোড়া লাগল। এবার হাঁড়ি শুধু খাবার নয়, রুমার সব ইচ্ছে পূরণ করতে লাগল। রুমা ফিসফিস করে বলল, সোনালি হাঁড়ি, আমার সৎমাকে চিরদিনের জন্য অদৃশ্য করে দাও। মুহূর্তের মধ্যে সৎমা মিলিয়ে গেল। রুমা নদীর ধারে মৃদু হেসে বলল, এবার আমি স্বাধীন, আমার জীবন আমার নিজের। বন্ধুরা, তোমরা এখনও লাইক ও সাবস্ক্রাইব করলে না কেন? এক্ষুনি করো।